पल पल दिल के पास तुम रहती हो, पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठी प्यास ये कहती हो, पल पल दिल के पास तुम रहती हो। हर शाम आंखों पर तेरा आंचल लहराए, हर रात यादों की बारात ले आए। मैं सांस लेता हूँ तेरी खुशबू आती है, एक महका महका सा पैगाम लाती है। मेरे दिल की धड़कन भी तेरे गीत गाती है, पल पल दिल के पास तुम रहती हो। कल तुझको देखा था मैंने अपने आंगन में, जैसे कह रही थी तुम मुझे बांध लो बंधन में। ये कैसा रिश्ता है, ये कैसे सपने हैं, बेगाने होकर भी क्यों लगते अपने हैं। मैं सोच में रहता हूँ, डर डर के कहता हूँ, पल पल दिल के पास तुम रहती हो।
तुम सोचोगी क्यों इतना मैं तुमसे प्यार करूं, तुम समझोगी दीवाना मैं भी इकरार करूं। दीवानों की ये बातें दीवाने जानते हैं, जलने में क्या मजा है परवाने जानते हैं। तुम यूं ही जलाते रहना आ आकर ख्वाबों में, पल पल दिल के पास तुम रहती हो। जीवन मीठी प्यास ये कहती हो, पल पल दिल के पास तुम रहती हो।
দারুণ দারুণ।
বাহ ভাবিন, তুমি তো দারুণ গান গাও। আরে এখানে না এলে আমি তো মিস করে যেতাম। খুব ভালো গেয়েছো তুমি।
Thank you. আমি টুকটাক গাই, কিন্তু তুমি খুব ভালো করে জানো যে আমাদের বাড়িতে সত্যিই ভালো গান গাওয়ার মানুষ আছে।
হ্যাঁ সে তো বটেই।
যাই হোক, এবার আমাদের পারফরমেন্স হয়ে যাক। পারফরমেন্স, মিউজিক প্লিজ, এসো।
আরে সেই জন্যই তো অপেক্ষা করে বসে আছি এতক্ষণ। চল, আরে দেখাতে হবে না আমরা কি পারি, চল।
যাবো? চলো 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 চলো।
গুনগুন, এই আর দেরি নয়, চলো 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 চলো, এই তোমরা চলো, ওইদিকে চলো, শিগগিরই চলো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
এই গুনগুন, গুনগুন, তোমার বরটাকে একটুখানি টেনে আনো। আমরা এখানে সবাই নাচছি, ও নাচবে না কেন? তোমার বর নাচবে না কেন?
ও বর নাকি? ওটা ক্রেজি।
আরে আরে নাচো তো।
নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, নাচেন ভালো সুন্দরী যে বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা হেলিয়া দুলিয়া পড়ে না কেশরের ফুল, বালা না কেশরের ফুল।
রেজু, রূপাঞ্জন, হ্যাঁ বাবিনকে এখানে নিয়ে আয়। আরে বাবা, গুনগুনের হাত ধরে একটু নাচ করাই, তবে না সঙ্গীতের আসর জমবে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। রুনুর ঝুনুর নুপুর বাজে ঠুমক ঠুমক তালে, রুনুর ঝুনুর নুপুর বাজে,
আরে ছেলে ছোকরাদের নাচ আরম্ভ হয়ে গেছে, নাচা গানা। চলুন আমরা এবার যাই।
আরে বাবা, আমার খুব ভালো লাগছে।
শরমের রং লাগে গালে
ভালো লাগছে?
হ্যাঁ,
শরমের রং লাগে
আপনি থাকুন, আমি যাই।
আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার খুব ভালো লাগছে না?
না, ভালো তো লাগছে,
যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রাই, যেমনি নাচে নাগর কানাই তেমনি নাচেন রাই।
অবশ্যই ভালো লাগছে। জ্যাঠামশাই হয়ে গেছি না, সব ভালো লাগা কি এখন আমরা এনজয় করতে পারি?
নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, একবার নাগর কানাই।
আরে বাবা, ওরা তো ওদের মতো নাচছে, আমার দিকে কেউ দেখছে না। আমরা যদি চলে যাই তাহলে কিন্তু মিস করবো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
বসুন বসুন, বসে এনজয় করি আমরা। আরে বসুন বসুন।
ও বাবা, ও বেশ হলো না?
আর শোনো না শোনো না, বলছি তোমাদের তো সব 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 ইচ্ছে পূরণ হলো, আমার একটা ইচ্ছে আছে, এই বাবিনের বিয়ে উপলক্ষে আমায় একটা উপহার দিতে হবে, আর সেটা যদি তোমরা দিতে পারো তাহলে আমি বুঝবো। হ্যাঁ।
আরে বলো বড় বৌদি, তুমি উপহার চাইবে সেটা দেওয়া হবে না, এটা হতে পারে? বলো কি চাও?
কি দিদি, দাদা কি গান গাইতে বলবেন নাকি? নাকি দাদা আর আপনাকে ঘিরে এরকম একটা নাচ হোক সেটা চাইছেন?
ছি ছি, এসব কথা বলে আমাকে কেন লজ্জা দিচ্ছেন? তা নয় কো। ও ছোট ঠাকুরপো, তুমি তো জানো আমাদের ঠাকুরজি কত ভালো গান গাইতো, তাই আজ আমি বলছি বাবিনের বিয়ে উপলক্ষে ঠাকুরজি আমাদের সবাইকে গান শোনাবে। হ্যাঁ।
না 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 না, আমি কিন্তু তাহলে চলে যাবো, এরকম করো না।
হুম, আজ তুমি গান গাইবে। দেখো এখন আমি কিন্তু এবারই ছেলের মতো, আর তুমি আমায় দাদা বলেছো, তাই দাদা চায় বোন আজকে গান গাক, কেন দাদা তো বোনের গান শোনেনি, আজকে দাদা বোনের গান শুনবে।
না, আমি গান ছেড়ে দিয়েছি কৌশিকদা।
সে কি কথা, ভালোবাসার জিনিস ছেড়ে দিলে? হ্যাঁ, আবার তো শুরু করা যায়। গান তো সবাই ভালোবেসে গায়, ভালো না বাসলে কোনোদিন গান গাওয়া যায়?
সেসব আমার অতীত জীবনের কথা, এখন
অতীতকেও মাঝে মাঝে টেনে আনতে হয়। চলো আজকে তুমি গান গাইবে, আজকে আমার মেয়ের বিয়ে, সেই উপলক্ষে তোমার কাছে তো এইটুকু উপহার চাইছি আমি। আমাকে ফিরিয়ে দেবে তুমি? না, ফিরিয়ে দেবে না। চলো আজ গান গাইবে তুমি।
কি কি বিপদে ফেললেন, আমার না সত্যি লাইন টাইন কিছু মনে নেই আর।
বলছেন যখন তখন করো না পটু।
আমরা তাহলে একটু শুনতে পেতাম।
সবাই যখন বলছে আপনি নিশ্চয়ই ভালো গান করেন, তো করুন না একটা গান।
করবে তো বটেই, আমি যখন বলেছি তখন না করবে কেমন করে? যাও পুটু, যাও গান গাও, যাও।
যাও না ঠাকুরজি, যাও যাও যাও, লক্ষ্মী ঠাকুরজি যাও।
চলো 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 পাল্টাই।